একটা বাড়িতে এসেছি। বেসিক্যালি গোপালগঞ্জ কোটালীপাড়ার বেশিরভাগ বাড়ির দৃশ্য অনেকটা এরকমই। এটা আমাদের এক চাচাদের বাড়ি। দেখেন, একটা বাড়ি একটা আদর্শ খামারের মতো। আমি যদি দেখাই, এই জায়গায় এটা হচ্ছে পাখির খাঁচা। এখানে কিছু পোষা পাখি আছে, এই যে মানে শালিক টাইপের কবুতর। বেসিক্যালি এটা হচ্ছে কবুতরের খোপ, অনেকগুলো কবুতর আছে। আমি একটু অন্য এরিয়ায় দেখাই। এই যে হচ্ছে হাঁস, হাঁসগুলো বেশিরভাগ এখন বিলে চলে গেছে। সো হাঁসের একটা, বাবা আসো, পাখি দেখবা, হাঁস আছে প্রত্যেকটা বাড়ির হাঁস আছে। যেমন এই যে এগুলো হচ্ছে হাঁসের খোয়ার, এই যে দুইটা খোয়ার, তার মানে এখানে কমপক্ষে দশ পনেরোটা হাঁস আছে। তারপরে এই যে দেখেন গরু, প্রায় প্রত্যেকটা বাড়িতেই গরু দেখতে পাবেন, ভয় পাও না। দুটো দুটো হচ্ছে বাছুর, এটা হচ্ছে এই যে একটা বড় গরু, এটা দুধের গরু। আমাদের এলাকায় কিন্তু দুধও কম্পারেটিভলি সস্তা। কাকি এখন দুধ কত করে?
পঞ্চাশ টাকা ষাট টাকা
পঞ্চাশ টাকা কেজি, যেটা ঢাকায় প্রায় একশো টাকা করে কিনি, তাও ভেজাল। এই যে এটা দুধের গরু, এখানেও গরু ছিল, এগুলো কি করা হয়েছে?
ওই বের করছে।
আচ্ছা, বের করা হয়েছে।
এইগুলো এই পাশে বের করছে।
ওই দেখেন মুরগি, দেশি মুরগি। হ্যাঁ, তারপরে ওই পাশে দেখি, ওই পাশটা একটু যাই। দুধ দোয়াইতেছে? আচ্ছা, ভেরি গুড। এই যে দুধ দোয়াচ্ছে এক পাশে, বাবা আসো। এই যে আমার দাদি, দাদি দুধ দোয়াইতেছে। এখানে গরু আছে এক দুই তিনটা। এই যে বাছুর, ওই যে দুইটা বড় গরু দুধ দোয়াইতেছে, আমার দাদি দুধ দোয়াচ্ছে। হ্যাঁ, আমাদের এই দাদার অনেক বড় বাড়ি, অনেক বড় বাড়ি। এবং আমার চাচা যারা আছেন সবাই এক বাড়িতেই থাকেন, আলাদা আলাদা ঘর, বিশাল বাড়ি। এই দেখেন, এই যে ডিপ টিউবওয়েল, প্রায় প্রত্যেকটা বাড়িতেই একটা করে ডিপ টিউবওয়েল পাবেন। এটা হচ্ছে আমাদের এলাকার একটা অন্যতম বড় বৈশিষ্ট্য। তারপরে এবার আমরা একটু ফসলগুলো দেখাই, ফল।
আম দেখা গেছে, ওই যে আম গাছতলা যাও। যাক ভাই থাক।
এই যে এটাও হাঁস বা মুরগির খোয়ার, এখানেও ই ছিল হাঁস মুরগি, এখন ছাড়া আছে, ওপেন করা, ওরা ঘুরে ঘুরে খাবার খাচ্ছে।
ওই দেখো আমের বই, ওই যে আম দেখো,
আম আম, আচ্ছা
এই যে দেখো, এই যে টাকা আমের বই, এই যে
এই যে মাশাআল্লাহ, একটু ক্যামেরাটা দেখাও
পাচ্ছে না,
তুমি, দেখো আলহামদুলিল্লাহ। এটা কি জাতের আম? এটা কি জাতের আম কাকি?
কিনে লাগাইছে কি
আচ্ছা, নামটা বলতে পারছি না, যাই হোক। আশ্বিনী আম তো এত বড় হওয়ার কথা না,
ফজলি আমের মতো।
না ফজলি আম তো এই শেপ না, যাই হোক অনেক বড় মাশাআল্লাহ। এক একটা আম কম করে হলো আধা কেজি হবে, বেশ এইটা আরো বেশি হবে, এটা এটা এক কেজি হবে।
এই পিছনে গুলো আরো বড়, ওই যে পিছনে গুলো আরো বড়,
হ্যাঁ, তারপরে এই যে এগুলো প্রায় এক এক কেজি হবে এক একটা আম।
বয়সে ধরা যায়।
এটা লেবু,
ফোন দিছে আপনার।
এটা লেবু, প্রচুর পরিমাণে লেবু, হিউজ পরিমাণ লেবু হয়েছে আলহামদুলিল্লাহ। সো আরো কি আছে এখানে?
ডালিম আছে, ডালিম,
এই যে এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ, পুঁই শাক, এরপরে ডাঁটা শাক, কুমড়া শাক।
কুমড়ে শাক,
মানে হচ্ছে আপনার নিত্যদিনের চলার জন্য যা লাগে বেশিরভাগই আপনার কিনতে হবে না, স্বয়ংসম্পূর্ণ। ধরেন মেহমান আসলো, মুরগি মুরগি কিনতে হবে না, মুরগি একটা জাস্ট ইয়ে থেকে, ওই পোষা থেকে একটা জবাই দিলেই হবে। দুধ লাগবে না আপনার, ধরেন শাকসবজি লাগবে না, জাস্ট তেল লবণ এইগুলো কিনলেই হয়।
এই যে ডালিম গাছ।
তারপরে যে সিজনে যে ফল, ফলের সিজন, প্রত্যেকটাই প্রত্যেকটা ফল হয়। হ্যাঁ, এখানেও শাক ছিল, এখন খাওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে ডালিম গাছ, এটা ডালিম, কিছু কিছু ডালিম হয়েছেও, হয়তো এখন সিজন না। তারপরে নারকেল গাছ একটু কম দেখলাম কাকি। এই যে গরু আরো একটা আছে এখানে। হ্যাঁ, সো অনেকগুলো গরু। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এলাকার বাড়িগুলো এরকম আদর্শ খামার বলতে পারি, সমন্বিত কৃষি বলতে আমরা যেটা বুঝি সেটা পুরোপুরি বাস্তবায়ন আপনারা দেখতে পাবেন আমাদের গোপালগঞ্জের কোটালীপাড়ার বাড়িগুলোতে আসলে, যেখানে প্রায় প্রতিটি বাড়িতে গরু আছে, হাঁস মুরগি তো কমন, কবুতর আছে, এবং মিনিমাম আট দশ আইটেমের ফল পাবেন আপনি। সো এবং মাছ, এই যে সামনে যে জায়গা দেখতে পাচ্ছেন এগুলো মাছ চাষ হচ্ছে এবং ওপেন। আমাদের এলাকার মানুষ কিন্তু চাষের মাছ কম খায়, বেশিরভাগ হচ্ছে বিলের মাছ খায়। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।